মানে মামা ওই ওই দিন গুন্ডাগুলা আপনার অটো তে করে না কোথায় নিয়ে গেলো তারপর তো অনেকদিন আমি আপনাকে ডিউটিতে দেখিনি গুন্ডাগুলা আমার না লয় যেত আমি হয়তো আর

আপনার ভিতরে ভালো মানুষটাকে বাঁচতে দেন এটা ফেলেন ফেলতে বলছি আমাকে দেখি কি আপনার অন্য কিছু মনে হচ্ছে আমি ওদিক দিয়ে যাইতেছি ভাবলাম কি ভাবলাম আপনার নামాయని যেতে পারি। चलो बादामे अकेले जातो। ম্যাজিক তো হারা গেল। আপনি আর বাকি 5 জনের মতে जजমেন্টাল হয়ে গেলেন। আমি খারাপ আমার সাথে কথা বলা যাবে না। আমি আপনাকে যেটা যেটা বলেছিলাম আপনি ভালোই শুনে বলেছেন। এটাই করবেন। মদরুকে বলবেন তুমি মক খাও না তুমি দুধ খাও। এরপর সব গাভী মেরে খেলেন। নিজে বলেন উপকার করতে এখন যখন উপকার করতে চাইতেছি নিজে উপকার নিবেন না। ভালো। মদরু এখন থেকে মদই খাবে। মক খাবে মদরু। দোস্ত দোস্ত বাইরে যখন যাবি বাড়ি যা খাস এখানে কি সমস্যা বাসা না এটা শুকুরে করে আষ্ট দিন হয়েছে তুমি খুব ভালো হয়ে গেছো না ওই মায়ের যখন তোমার ছাইরা যাইবো তখন এইটাই লাগবো এটার কাছে আই তুই আগের মানুষটা নাই বুঝছিস না আমি পাল্টে গেছি পরিবর্তন হচ্ছে আমার আমার ভিতরে এরকম আরো অনেক পরিবর্তন আসছে এটা অনেকেরই ভালো লাগে বুঝছো জানতো এইভাবেই আর কতদিন আমাদের সম্পর্কের একটা পরিমলতা আছে যেটা কি হবে একবার ভেবে দেখছো এটা তো জানি এত ভাবাবেগী কিছু না তুমি আমার আর আমি তোমার উপর আসক্ত আমার বাসা থেকে প্রত্যেকদিন বিয়ের জন্য प्रेशर দিচ্ছে কি আমি আমার আগের জীবনের যত আসক্তি ছিল সব ছেড়ে আসছি না তার জন্য ছাড়ছি তার জন্য ছাড়ছি না

সিরিয়াস হও শান্ত আমি জন্য মন খারাপ করি না যে তোমার চাকরিটা হচ্ছে না আমার এই জন্য মন খারাপ কারণ তুমি ট্রাই করতেছ না তোমার মধ্যে কোনো এফোর্ট আমি দেখি না কিছুই করতেছ না তুমি বলো করতেছ কিছু আমার চোখে তো পড়তেছে না এখানে পরিচিত মানুষ দেখতে পারে তোমার জন্য মুখে বলো পড়তে পারো না আচ্ছা জয়নিং লেটার চাকরি তো মন খারাপ না খুব ভালো মন কেন খারাপ হবে নতুন চাচ্ছি না আগে কখনো করছে সরি ভুল সরি ঠিক করিস কিছু না ফোন গ্রাফ করতে সেদিক যে তোর মামা একটা বিয়ে সম্বন্ধ হল না সেই ব্যাপারে ভার্সিডিটা শেষ হয়েতে দাও তারপরে এগুলো দেখা যাবে সব সময় ভালোপত্র পাওয়া যায় না তাছাড়া তোর বাবা নেই আশেপাশে মানুষ কত কি বলে মা এইসব নিয়ে পরে কথা বলি যা ভাবার তাড়াতাড়ি ভাবি এটা করে আমাকে বুকতে দে

আর কারো যদি অপেক্ষা করার সময় না থাকে সে যেন চলে যায় চোনা আচ্ছা বলতেছো কারো এমনি করে টাকা থেকে কি বুঝাইতেছো তুমি ক্যারিয়ার গোছানোর কথা কে বলছিল আমি বলছিলাম ক্যারিয়ার গোছাই তবে এটাকে আমি বলছিলাম না তুমি বলছিলাম জীবন গোছাই তবে আমি বলছিলাম না তুমি বলছিলাম একটা চ্যালেঞ্জ দেওয়া দাও

যে আমাদের সম্পর্কটাকে একদম ইম্পর্টেন্স দেয় না আমাকে না একদমই বদার্ড না তার এমনি কথা বলতে সামান্য একটু খুনসুটি তো হইতেই পারে এজন্য তুই একটা রাগের মাথায় ডিসিশন নিয়ে নিবি আমি ওর ব্যাপারে কোনো রকম কথা শুনতে চাচ্ছি না হ্যালো আপ শান্ত ভাইয়া আদুরি বান্ধবী কি হইছে আদুরি বাসায় আসলে আজকে ওকে পাত্রপক্ষ দেখতে আসছে ওনারা আজকে কাবিন করে ফেলতে চায় ও রাগের মাথায় হ্যাঁ বলে দিবে আপনি এখনি জলদি চলে আসুন Maşallah, ne yamadır basın versin. Alhamdülillah. Balım Bismillah kabul. Bol, bol ma?